সেই নবীর জন্ম এই মাসে, এই নবীর জন্ম এই মাসে, সেই নবীকে আল্লাহ তাআলা এই মাসে মর্যাদা দিয়েছেন, এই মাসে নবীজি ইন্তেকাল করেছেন। এই জন্য নবীর শ্রেষ্ঠত্ব শুধুমাত্র দুনিয়াতে না, নবীর শ্রেষ্ঠ শুধু আখিরাতে না, দুনিয়াতেও আল্লাহ তাআলা দান করেছেন। নবীর ব্যক্তিত্বের ক্ষেত্রে আল্লাহ তাআলা দান করেছেন, চারিত্রিক ক্ষেত্রেও আল্লাহ তাআলা নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, আখিরাতেও নবীজিকে শ্রেষ্ঠত্বের দান করেছেন। এই জন্য নবীর খুশিতে, নবীর জন্মদিনে যারা আনন্দিত না, এরা নবীর আশিক হতে পারে। এখন নবীর জন্মদিন উপলক্ষে আনন্দ কি? সারাদিন মিছিল করব, আনন্দ করব। ইহুদি, নাসারা, খ্রিস্টান আর হিন্দুদের মতো তারা যে কোন শোভাযাত্রা শুরু করত, আজকে আমার নবীর জন্মদিনে আমার নবীকে উদ্দেশ্য করে একজন পাকিস্তান থেকে মাওলানাকে নিয়ে আসে, তারা নাকি আশিকে রাসূল, তারা নাকি নবীর বংশধর। চট্টগ্রামের প্রত্যেকটা অলিতে গলিতে, প্রত্যেকটা মাজারের মধ্যে সব জায়গায় সৈয়দ বংশের লোক, সবাই নবীর বংশধর। এত মাজার, যে মাজারের মধ্যে গেল, যে ভণ্ড সে তার নামে শুরুতে সৈয়দ লাগানো শুরু। অথচ সৈয়দ বংশের মর্যাদা, আহলে বায়াতের মর্যাদা এরকম। নবীজি বলেন যে আহলে বায়াতকে পছন্দ করে না সে জান্নাতেও যেতে পারে। আজকে আমাদের প্রত্যেকটা অলিতে গলিতে, মাজারে মাজারে সব জায়গায় সৈয়দ বংশের লোক। কোথায় এত সৈয়দ বংশ আসে? পাকিস্তান থেকে যে মাওলানাকে নিয়ে আসা হয়, এই মাওলানা ওই পাকিস্তানের মধ্যে তাদের চোদ্দ গোষ্ঠীকে কেউ চেনে না। অথচ নবীর বংশধর যেখানে থাকবে পুরা জমিনটাকে আল্লাহ তাআলা এদের দ্বারা আলোকিত করে দিবেন। এদেরকে পুরা পাকিস্তানের মধ্যে কেউ চিনে না। আমার দেশে চট্টগ্রাম আসলে এরা নবী হয়ে যায়, এরা নবীর ওয়ারিস হয়ে যায়। এরা একটা কোরআনের আয়াত করতে জানে না, এরা হাদিস ঠিক মতো করতে জানে না, এরা শুধু দাড়ি কেটে রাখে। নবীর বংশধরেরা কিভাবে দাড়ি কাটে, এরা পায়জামার পাখনুর নিচে পায়জামা পরে থাকে, এরা নবীর বংশধর কিভাবে হয়? এরা নারীদের সাথে একই প্রোগ্রামের মধ্যে আমাদের দেশে এরা এসে নারীরা তাদের পাশে দিয়ে খাবারের আয়োজন করতেছে, আর এরা মাঝখানে বসে বসে খাচ্ছে। এরা কিভাবে নবীর বংশধর হতে পারে? নবীর বংশধর তো কখনো পর্দা লঙ্ঘন করতে পারে না, নবীর বংশধর তো কখনো নবীর সুন্নতের মধ্যে আঘাত করতে পারে না, নবীর বংশধর তো কখনো টাকনুর নিচে পায়জামা রাখতে পারে না, নবীর বংশধর তো কখনো এরকম অতিরিক্ত খরচকে তারা কখনো অনুমতি দিতে পারে না। যদি নবীর বংশধর তারাই হয়ে থাকে, তাহলে এই দেশের মধ্যে নবীর বংশধর নামে যারা খাচ্ছে এরা সবগুলা আসলে নবীর বংশধর নয়, এরা মূলত নবীর বংশের নাম দিয়ে নবীর জন্মদিনকে পুঁজি করে টাকা ইনকাম করতেছে। একবার চিন্তা করে দেখেন এরা কিভাবে আওলাদ রাসূল। আপনার আমি দাঁড়িয়ে রাখতে পারি এটা আমাদের দুর্বলতা, কিন্তু একজন আওলাদ রাসূল সে কিভাবে দাঁড়িয়ে না রাখে? এরা এসে কি করে? কোনো বক্তব্য দেওয়ার ক্ষমতা নাই, শুধু এভাবে হাত নাড়াইতেছে। আর আপনি মাশাআল্লাহ আশিক রাসূল তাদের গাড়িকে চুম্বন করতেছে। জাহিলিয়াত কোন পর্যায়ে গেল? তারা যে জায়গাতে হেঁটে যাচ্ছে ওই জায়গায় চুম্বন করতেছে হিন্দুদের মধ্যে।
আর বলবে যে ওয়াহাবিরা নবীর দুশমন, নবীর জন্মদিনে এরা খুশি না। খুশি মানে হলো আপনি আনন্দিত করবেন, একদিন উৎসব করবেন, একদিন গিয়ে সেখানে তাকবীর দিবেন, একদিন একদিন গিয়ে নারায় রাসূল, নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ বলবেন, স্লোগান দিবেন, কেক কাটবেন, সারাদিন জশ্নে জুলুস করবেন, নামাজ বাদ দিয়ে দিবেন, নবীর নাম কপালের মধ্যে বাঁধবেন, এরপরে এটা নিয়ে ডাস্টবিনে ফেলে দিবেন। এটাই হলো আশিক রাসূল পরিচয়। এটা আমরা প্রত্যেক বছর বলি। তারপরে দেখা যায় আমাদের আশিকে রাসূল যদি আসে তাহলে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। নবীর জন্মদিন উপলক্ষে আনন্দিত কে ছিল না? আজকে যে আবু বকরকে আমরা সিদ্দিক নাম দিই, আবু বকর সিদ্দিক হয়েছে নবীর জন্মের কারণে। নবীজির পরে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মর্যাদার অধিকার দিয়েছেন, তিনি হযরত নবীজির জন্মদিন উপলক্ষে শ্রেষ্ঠত্ব পেয়েছেন। আসাদুল্লাহ, আলীকে বলা হয় আসাদুল্লাহ, আল্লাহ তাআলা সিংহ বলা হয়, ইনিও মর্যাদা পেয়েছেন, আল্লাহ তাআলা তরবারি বলা হয়। আল্লাহ তাআলা এদেরকে মর্যাদা দিয়েছেন নবীর জন্মদিন উপলক্ষে। যদি নবীর জন্ম না হতো তাহলে আবু হানিফা কোথায় থেকে আসতো, ইমাম শাফি কোথায় থেকে আসতো, ইমাম বুখারী কোথায় থেকে আসতো, ইমাম মুসলিম কোথায় থেকে আসতো? এজন্য নবীর জন্মদিন শরীয়তের সীমা রেখা অনুযায়ী চলতে হবে। নবীর জন্মদিন উপলক্ষে নবীজি যে কাজ করেন নাই, সাহাবায়ে কেরাম যে কাজ করেন নাই, জন্মদিন যারা পালন করে নাই সমস্ত সাহাবায়ে কেরাম এটা পালন করেন নাই। পরবর্তী
জন্মদিন এটা পঞ্চাশ বছরের সাথে সম্পর্ক নাই। নবীর জন্মের আগেও, এই পৃথিবীতে আসার আগেও নবীজিকে আল্লাহ তাআলা আখিরাতে শ্রেষ্ঠত্ব দান করেছেন। আলমে আরওয়াহের মধ্যে আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে আমাদের নবীকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন। নবীর জন্মের আগেও নবীর বংশধরকে আল্লাহ তাআলা পূত পবিত্র রেখেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নবীর জন্য দোয়া করেছেন, ইসমাঈল নবী আল্লাহ তাআলা রাসূলের জন্য দোয়া করে গেছেন, হযরত নূহ আলাইহিস সালাম দোয়া করে গিয়েছেন। এরপর আমাদের নবী আসলেন। এরপর কিয়ামত পর্যন্ত যত আনে ওয়ালা উম্মত আসবে, ইহুদি, খ্রিস্টান, নাসারা, সমস্ত বদদ্বীনদের মুখে মুখে আমাদের নবীর মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার মর্যাদা আমি সমুন্নত করেছি। ইহুদিরাও আপনার শ্রেষ্ঠত্ব সম্পর্কে সাক্ষী দিতে বাধ্য। মক্কার ইহুদি নাসারা, আবু সুফিয়ান তখন কাফের ছিল, সেও কোনোদিন নবীর ব্যাপারে মিথ্যা কথা বলতে পারে। আখিরাতেও নবীজিকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব দিয়েছেন। তাহলে আজকে একদিন আপনি আনন্দ করলে আপনি আওলাদ রাসূল হয়ে গেলেন, আপনি আশিক রাসূল আপনার ভিতরে চলে আসলো, আপনি নবীর সাচ্চা আশিক হয়ে গেলেন। আজকের এই যুগে এসেও যদি মুসলমান জাহিলিয়াত থেকে না আসে, নবীর জন্মদিন উপলক্ষে কাউকে বিদেশ থেকে আনার প্রয়োজন, নবীর জন্মদিন উপলক্ষে কেক কাটার প্রয়োজন হয়, এটা ইহুদি নাসারাদের কাজ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কাল কিয়ামতের দিবস আল্লাহ তাআলা আমাদেরকে নবীর সুপারিশের, আমরা যেন আল্লাহ তাআলা রাসূলের সুপারিশ পাই, আল্লাহ তাআলা যেন সাচ্চা আশিকে রাসূল আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়ে দেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি।